ভালো করে।
ঘুমাইনি।
গুড মর্নিং বলো। নমস্কার।
নমস্কার।
আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন
আশা রাখছি সবাই ভালো আছেন।
আছি সবাই ভালো আছেন।
আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই।
একটা নতুন ব্লগে আমাদের স্বাগত জানাই।
বললাম বাবা মশারিটা খুলে দে। তুই পারিস একা একা মজা করতে?
তুই পরে।
হুম। এই যে আমরা যেহেতু মশারিতে শুই না, আজকে মশারিতে শুয়েছি আর ছেলে এরকম করছে। ছিঁড়ে যাবে মশারিটা। ছাড়, খোল খোল, ছাড়, ছিঁড়ে যাবে বাবা, ছিঁড়ে যাবে।
তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখছি খাবার হয়ে গেছে। সকালের টিফিন ছোলার ডাল আর লুচি।
ভাল লাগছে বাবা?
আমি আর ছেলে আর ওর বাবা তিনজনে খেলাম।
ভালো? চলে আসো, চলে আসো, আসছে এখন, আসো আসো, টেবিলে বসে লেবু দিয়ে ভাত খাবো, আসো। কাকে ধরবে?
তোমাকে ধরবো।
তোমাকে ধরবে।
হাতটায়
এ পোকা ধর তো, ধর হচ্ছে ধর।
না।
হ্যাঁ, এই গায়ে পড়বে।
আজকে মেনুতে কি কি আছে চলো, এই দেখো ভাত আছে এক গামলা, আর এটা ছেলের তরকারি গাজর কলা পেঁপে দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে খাম আলুর তরকারি, খাম আলু দিয়ে মাছের মাথা দিয়ে করেছে।
নিয়ে আয়, ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়।
আর এটা শাক বরবটি মাছের তেল কাটাকুটি দিয়ে কি করেছে।
আমাকে
আর এটা হচ্ছে টুনা ফিশ, আমার বর ভালো খায় ওই জন্য করেছে।
এটা কি মাছ? ওই সার্ডিন তা
আর আমাদের জন্য ফুলকপি আলু দিয়ে পাতলা করে ঝোল করেছে।
তো দেখো বন্ধুরা, এই যে তুতুন বুড়ো উঠে গেছে, উঠে এখন বসে আছে। এখন তার বায়না, সে পার্সিমন খাবে। এই যে এই ফলটা, এই ফলটা আমরা সালাডে একবার খেয়েছিলাম, তো এখন আবার এনেছি, দিয়ে এখন বলছে আমি খাবো, নাহলে খুব বায়না, এখন ওকে এটা কেটে দেবো। এটা তো আমাদের দেশীয় ফল না, বিদেশি ফল মনে হয়। তো চলো এটা কেটে দিই।
দেখতে অনেকটা কুমড়োর মতো, আবার কমলা লেবুর মতোও লাগে। আর এটা সকালে গাছ থেকে পারলাম, এটাও কেটে দেবো। তো চলো, আমাদের এই ফল কাটা হয়ে গেছে, পার্সিমন ড্রাগন ফল। এটা এখন আমার ছেলে খাবে, শুধু ছেলে খাবে না, আমিও খাবো।
ওরে মশা, ওরা খাওয়ার পেছনে মশা।
তোমার পেছনে মশা? না বাবা না, মশা দরজা খুলেছি না, ওই জন্য ঢুকে গেছে।
ওই তো
না না না, খাও খাও, কত মশা, নাও খাও খাও বাবা, তোলো, কোনটা নেবে তাও নাও খাও। এটা খাবে না ড্রাগন ফল?
ওই তো তার, এই তো ড্রাগন ফল,
আর ওইটা
ওই তো
কি বলেছিল বাবা? পা, হ্যাঁ হ্যাঁ খাও,
পাঁচমন, আমি পাঁচমন খাবো। ঠিক আছে,
কি টেস্টি। ও বাবা, হ্যাঁ এটা ড্রাগন বাবা, খাও, খুব টেস্টি।
এই তো ড্রাগন।
পাপাকে আবার বলবে হ্যাঁ নিয়ে আসতে, ঠিক আছে।
পাকে আনতে যাবে তখন
হুম হুম তখন তো আমি একটা টেস্ট করি, দেখি কেমন লাগে। আগেও খেয়েছি, অনেকটাই সবেদার মতো খেতে, দেখতেও অনেকটা ওরকমই সবেদার মতো, একটু কাঁচা আছে মনে হয়। কেমন খেতে?
ভালো খেতে,
ভালো করে বলো।
ভালো খেতে।
আচ্ছা, আর এই দেখো কাবাব এখন ফ্রিজ থেকে বার করলাম, দিয়ে মাইক্রো ওভেনে দেবে। বাবা সেদিন খায়নি, এখন আমাকে বলছে বার করে রাখো, বার করে রাখলাম, একটু ইয়ে হোক, তারপর আমার বর এসে মাইক্রো ওভেনে দিয়ে গরম করবে।
রান্নাটা হয় ভালো।
ওইটাও চ্যাপটা, ওইটা ভালো হয়। কি কাবাব যেন? স্বামী কাবাব,
হ্যাঁ, শিক কাবাব, শাম কাবাব দুটোই এক।
শিক কাবাবে শিক নাই তো, কিন্তু এরকম পেস্ট করে দিলাম আমার। তো এখন দেখো আমি ছাদে চলে এলাম জামা প্যান্ট তুলবো বলে। আর আমাদের পুরনো বাড়ির ওখান থেকে ছট পুজোর প্রসাদ দিয়ে গেছে ঠেকো, এখন একটু খাবো আর জামা প্যান্টটা তুলবো আর গাছে জল দেবো। এই যে সব ইয়ে করে দিয়েছে, মেলে দিয়েছে, এগুলো সব বিড়ালে পেচ্ছাপ করেছে। ওগুলো এমনি ন্যাকড়া ফ্যাকড়া বিড়াল শীতকালে শোয়, সেগুলো আবার সব সাপ দিয়ে ধুয়ে দিয়েছে। আর টেম্পু কোথায় বসে আছে তা দেখাচ্ছি। এই যে টেম্পু, গাছে দেখো কুল ধরেছে, নারকেল কুল। সব গাছই ফাঁকা, কোনো গাছে আর কিছু নাই। আর এই যে টপ টপ সব রেডি করে রেখেছে, এগুলোতে গাছ লাগাবে। এক মক্কেল তা আপাতত হয়ে রয়েছে, এটাই বোধহয় লাস্ট ফল, ড্রাগন ফল। গাছে জল দেব। এই যে আজকে শ্বশুর এসছে, দিয়ে দু প্যাকেট বাদাম নিয়ে আসছে, এখন এই যে বাদাম খাবে। খাবি বাদাম? না, এখন বাদাম খেতে হয় না। কেন বাদাম খায় না বাবা? খায় না। এখন দুধ খাবে না তুমি? বাদাম খাবে, তাই ছুলে দিতে হবে, এত বায়না করছে। বাবা এগুলো নিয়ে আসে ট্রেন থেকে, অনেকগুলো নিয়ে আসে। ঝুমা মাসিদের দেয়, নিচে রাখে, আবার আমাদেরকে দেয় বাদাম, নাহলে গাটিয়া নাকি বলে সেইগুলো, নাহলে মুগ ডাল ভাজা, কিছু না কিছু নিয়ে আসে ট্রেন থেকে। আবার এমনি খাবারও নিয়ে আসে নেমে।
এটা আমি খাবো।
ভাল লাগছে? অতগুলো মুটমুট করে খাস না, গ্যাস অম্বল হবে। বললাম মিষ্টি খা। তুতুন বুড়ো, তুমি কি আমার সোনা বাবা?
না।
না? কি বাবা তুমি?
শঙ্কর বাবা,
শঙ্কু বাবা। আর
কেন বাবা, তুতলা বাবা।
তারপরে?
আর আজকে আমি একটু চটপটি বানাবো, ওই জন্য সিঁড়ি ভাজাটা একটু সেকে গরম করে নিচ্ছি। আর ছোলা আর মটর ভিজিয়ে রেখেছিলাম দুপুরে খাবার পর, তারপরে আবার কুকারে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই দেখো লঙ্কা কুচি, বেশি দেবো না, ছেলে যদি খায়। এই যে সেদ্ধটা আলু কম দিয়েছি, সেজন্য সুগারের রুগীও খাবে। আর এখানে শসা, ধনেপাতা, টমেটো, গাজর, বিট দিইনি। আর যে তেঁতুলের কাত বার করে রেখেছি। আর এই যে চাট মশলা কিনে নিয়ে এসেছিলাম, আর এটা আমাদের স্পেশাল ভাজা মশলা, এসব দিয়ে।
তো এখন দেখো আমি ছাদে চলে এলাম জামা প্যান্ট তুলবো বলে। আর আমাদের পুরনো বাড়ির ওখান থেকে ছট পুজোর প্রসাদ দিয়ে গেছে ঠেকো, এখন একটু খাবো আর জামা প্যান্টটা তুলবো আর গাছে জল দেবো।
এই যে সব ইয়ে করে দিয়েছে, মেলে দিয়েছে, এগুলো সব বিড়ালে পেচ্ছাপ করেছে। ওগুলো এমনি ন্যাকড়া ফ্যাকড়া বিড়াল শীতকালে শোয়, সেগুলো আবার সব সাপ দিয়ে ধুয়ে দিয়েছে। আর টেম্পু কোথায় বসে আছে তা দেখাচ্ছে। এই যে টেম্পু, গাছে দেখো কুল ধরেছে, এই যে নারকেল কুল। আর সব গাছই ফাঁকা, কোনো গাছে আর কিছু নাই। আর এই যে টপ টপ সব রেডি করে রেখেছে, এগুলোতে গাছ লাগাবে। এক মক্কেল তা আপাতত হয়ে রয়েছে, এটাই বোধহয় লাস্ট ফল, ড্রাগন ফল। গাছে জল দেব। এ বাবা নে নে নে, ভালো ভালো কাম, এটা খা।
খাবো না। ওতে জাল দিস না,
ঝাল দিই নে বাবা,
জাল তো জাল জাল
না না ঝাল না, না না এটা তো চিকেন আছে, চিকেন পেস্ট করা।
গরম।
ফু দিয়ে দেবো? আচ্ছা
আমি হাঁটতে মারতে দেখে খাবো।
বাবাকে বল দাও,
বাবা আমাকে দাও।
আর একটু দে কেটে, চাটনি দিস না।
তো কী ভাবছো, কাবাব খেতে খেতে আবার কোথায় ফ্রায়েড রাইস খেতে চলে এলাম? এটা হচ্ছে আবার উষা দিদার বাড়িতে গেছি, কারণ জামাইবাবু বলেছে যে শঙ্কর মাছ রান্না করেছে, আর ও শঙ্কর মাছ খেতে ভীষণ ভালোবাসে, আর পাওয়া যায় না এখানে, ও হয়তো পায় না, ওই জন্য সেই যাবেই। আর আমাদেরকে নিয়ে গেছে জোর করে, আমি ঠান্ডার মধ্যে যেতে চাইছিলাম না, তা জোর করে নিয়ে গেছে। আর জামাইবাবু আবার ফ্রায়েড রাইস করেছে, আর ও বাড়ি থেকে চিকেন রান্না করে নিয়ে গেছিলো, দিয়ে এটা খেতে আবার ওদের বাড়ি গেছিলাম। তো ছেলেকে আবার হাত ধোয়াতে নিয়ে গেলাম, আর ছেলে দেখছি ওই ঘরে রয়েছে ওর ওই দিদির সাথে, এই যে দুজনে মিলে খেলা করছে একসাথে। দিয়ে আবার এই হাত ধোয়ালাম, দিয়ে ছেলেকেও একসাথে বসাবো, কারণ ও এখন একটু নাহলে ঘুমিয়ে ঘুমিয়ে আর কত জীবন খাবে, মাসি তো ঘুমিয়ে ঘুমিয়ে খাইয়েই ওকে বড় করে দিল। এখন ওই ফোন চালিয়ে দিই, ফোন চালিয়ে একটু খাই, যদিও এটা ভালো অভ্যাস না, কিন্তু কিছু করার নেই।
এ মাথা লেগে যাবে। এই এদিকে আয় বাবা, এদিকে আয়। ও বাবা, ইনি আবার হুচনি হয়েছে, দেখ একটা ব্যাগ নিয়ে দেখ।
মামির অভ্যাস করবো।
যাবো না সত্যি সত্যি।
মামি না গেলে আমি যাবো না।
তাহলে বউরা ছেড়ে দেবেন, বউ মাইয়া ছেড়ে দেবেন, আপনি থাকবেন, আমিও আমার বর আর ছেলে ছেড়ে দেবো।
সবাই যাবে, গেলে সবাই যাবে।
তো না।